বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। তো রেগুলার মতো নিয়ে এলাম আজকেও একটা নতুন ব্লগ। তো দেখো, সকালবেলা উঠেছি, এদিকে বিছনা তুলবো। তো ভাবলাম যে আগে ভাতটা বসাই নি, যে এটা আমার রেগুলারই কাজ। তারপর এখানে টমি শুয়ে আছে, ওকে একটু বদমাশি, মানে ওর সাথে একটু বদমাশি করতেছি। দেখো কেমন করে টেরা চোখে দেখে। আর এদিকে ভাই ঘুম থেকে উঠে আবার সকালে ঘুমাইছে। তারপর এদিকে আমি দেখলাম কি রান্না করা যায়। তো দেখলাম এখানে পাট শাক মা বেছে রেখেছে। আর এখানে হচ্ছে তোমার গাছ থেকে, এটা আমাদের গাছের পুঁই শাক, তো ওটা আছে আলু টালু বেগুন দিয়ে, হ্যাঁ যে বেগুন আছে, আলু আর পুঁই শাক, এগুলো দিয়ে তরকারি করে নেব। তার জন্য আমি দেখছি মা আগে থেকে রেডি করে রেখেছে, গাছ থেকে পুঁই শাক বাইরে রেখে দিছে। তো ওটা দিয়ে আমি ওটাই আজকে রান্না করব। তো খুব ভালো লাগে পুঁই শাক, আমাদের গাছের পুঁই শাকগুলো খুব সুন্দর। আর এদিকে দেখো মা হাঁড়িতে জল টল দিয়ে সব রেডি করে রেখেছে, টাইম পেলে শুধু করে নিত, কোনো টাইম পাইনি। তো আমি এখন ঝটপট করে ভাতটা এদিকে বসিয়ে দিই, কারণ হচ্ছে গ্যাসটা ধ গ্যাসটা ধরিয়ে দিই। তারপরে এদিকে হচ্ছে জলটা গরম বসাই, এদিকে আমি চাল মাপতে চলে এলাম। বেশি নিব না আমি, না যতই রান্না করি না কেন, যতটুকুনি চালের ভাত রান্না করি না কেন ভাত থেকেই যায়। তো আমরা বেশি দিন না, তিন কোটা নিলে আমাদের হচ্ছে সারা দিন হয়ে যায়, পারলে রাতেও হয়ে যায় আমাদের কোনো কোনো দিন। তো দেখো এইদিকে হচ্ছে আমি ভাতটা এদিকে বসাই দিয়ে এদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নিই খুব তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে আবার সবজি টবজি করতে হবে। আমার না রেগুলারই পোড়া দেরি হয়, প্রতিদিন ভাবি যে ভোর পাঁচটার দিকে উঠবো, হয়ে আর ওঠে না। অ্যালার্ম বাজে বন্ধ করে আবার ঘুমায় পড়ি। ওই যে সকালবেলা একটু উঠে যে বন্ধ করে ঘুম দিই, ওটাতেই আরও ঝামেলা হয়ে যায়, আরও বেশি ঘুম হয়ে যায় আমার চোখে। তারপরে দেখো এদিকে আমি পাট শাক সব কিছু ধোয়াটো হয়ে গেছে, সবজি বসিয়ে দিয়েছি। আমি ওগুলো আগের ক্লিপগুলো কিছু তুলি নাই, সবজি কাটার এগুলো ভাবলাম যে একদম শর্টকাট করেই করি, কারণ হচ্ছে আমার ভিডিওটা যদি আমি আপডেট করতে বসি অনেকটাই লং হয়ে যায়। জানো তো লং ভিডিও আপডেট দিতে তোমার ধরতে গেলে পুরাটা দিন চলে যায়, কিচ্ছু দেখা যায় না। তার জন্য আমি যত সম্ভব পারি ছোটো ছোটো কাটছাট করে করে তোমাদের সাথে শেয়ার করার, কারণ হচ্ছে তোমরাও তো আছো যে তোমরা বেশি বড় বড় লং কিছু দেখতে চাও না, তাও দেখো কাটছাট করতে করতে তো কত বড় লং ভিডিও হয়ে গেছে। তো দেখো পাট শাক তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমাকে তো খুবই ভালো লাগে। তবে তোমরা পাট শাকের ঝোল কোনো দিন খেয়েছো কি না সেটা অবশ্যই অবশ্যই বলো। আর এদিকে দেখো আমার প্রায় তরকারি হয়ে গেছে। আজকে মাছ টাছ কিছু নেয়নি, মনে হয় আজকে সেরকম ভালো মাছ আসে নাই, তার জন্য মাছ নেয়নি। তো আজকের মতো আমি এটাই হচ্ছে রান্না করব, রান্না করছি। আর দেখো এর মধ্যে হচ্ছে সব কিছু কিচ্ছু বাইটে দিইনি, সব কিছু কাটা বাছা করে দিচ্ছি আর একদম পাতলা করে। তারপরে আগে পরের ভিডিও আর কিছু করিনি, একদম ডাইরেক্ট দোকানে গিয়ে সব কাজকাম করে তারপরে দেখো বাড়ি যাওয়ার পথে আমি ভাবলাম যে এই সময়টা তোমাদের ভিডিওটা তাহলে আনকমপ্লিট থেকে যায়, তার জন্য হচ্ছে আমি বাড়িতে যাওয়ার পথে একটু ভিডিও করে নিলাম। আর এই জায়গাটা এত ভালো লাগে, লাইটগুলো জ্বলাতে অনেকটাই সুন্দর লাগে। হ্যাঁ অবশ্যই একদম ফাঁকা নিঝুম, তবু ভালো লাগে। তারপরে দেখো এদিকে বাড়ি চলে এলাম। এ আসার পরে দেখো এই কেমন পাগলের মতো করছে আমাদের বাড়ির টমিটা। তারপর ওর এরকম দেখে না সারাদিনে খাটাখাটনি কিছু গায়েই লাগে না, এত ভালো লাগে ওকে দেখলে। আর মুখটা দেখো কত মিষ্টি না বলো তো, আমাকে তো ভীষণ ভালো লাগে ওকে।
মাঝে সাঝে বদমাশিগুলো যে করে ওগুলোতে একটু বিরক্ত হই, তো কোনো ব্যাপার না, ওই বদমাশিগুলো করবে না তা কী করবে, তো ভালোই লাগে। মাঝে সাঝে একটু রাগ দেখাই দিই আর কিছু না, কিন্তু মন থেকে রাগ দেখায় না। দেখো মুখটা দেখলে আর এত বোঝে, এত কথা, মানে কি বলবো, পুরা সবার কথা বোঝে ভালো। তো একে দেখলে না অনেকটাই অনেকটা ভালো লাগে। সারা দিনে যে খাটনি থাকে, টেনশন থাকে, সব কিছু ঠিক হয়ে যায়। আর এরাই একমাত্র মানুষ যা মানুষই বলা ধরে বললে চলে। কারণ হচ্ছে দেখো এদের মতো বফাদার মানে কেউ হয় না আজকালকার দুনিয়ায়। তো যদি কাউকে কোনোদিন ভালোবাসতে হয় তাহলে এই যে জীবজন্তু এদেরকে ভালোবাসো, আর কিছুই বলবো না, বেশি একটু জ্ঞান দিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে আমি হচ্ছে ভাত নিয়ে বসে গেছি। এদিকে হচ্ছে রাতের মেনুতে ছিল তোমার হচ্ছে দু রকমের কচু করেছে। এক নম্বর হচ্ছে তোমার কালো কচুগুলো থাকে না, ওগুলো ছোলা দিয়ে করেছে। আর একটা হচ্ছে শোলা কচু যেটা হয়, ওটা হচ্ছে উপরে পাটও খাওয়া হয়, নিচেরটা খাওয়া হয়, শোলা কচু যেটা আমরা বলি ওটাও ওটা করেছে। আর দেখো সকালে যে তরকারি করেছে, মা আর গরমেতে কিচ্ছু রান্না করেনি, তো কোনো ব্যাপার না, যেহেতু দুইটা দু রকমের কচু আছে, আমি কচু দিয়ে অনেকটা ভালো লাগে। আর তরকারিটা হলো খুব ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।